অপেক্ষা ব্যাপারটা সব সময় যে সুখকর অনুভূতি দিয়ে থাকে এমনটা কিন্তু নয়, বরং অপেক্ষা করছি এই কথাটি হাজারো কষ্টের ভিড়ে লুকায়িত এক মনস্কামনা। অপেক্ষার অবসান সম্ভব নয় জেনেও যে অপেক্ষা, তার পরিণাম কি হতে পারে? অপেক্ষার মতো এত শুভ্র, সত্য, স্থির হতে তুমি অন্য কোনো অনুভূতিকে কখনোই দেখেছ? তোমার গুরুত্ব কমিয়ে দিলেও তুমি যার জন্য অপেক্ষা করছো তাকে ফেরাতে তুমি বারংবার ব্যর্থ হবে। যা স্পর্শের জন্য তুমি অপেক্ষা করছো তাতে অনুভব করে তুমি সহস্রবার ব্যর্থ হবে। তুমি চাইছো অপেক্ষার প্রহরের অবসান। নিশ্চয়ই কি এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে সক্ষম? আমি জেনেছি ভালোবাসার তীব্রতার সমাপ্তি লগ্নে কেবল অপেক্ষার অবসান সম্ভব। ভালোবাসার সমাপ্তি হয়, তবে অপেক্ষার পরিণতি প্রত্যাশা করছো কি করে? দীর্ঘতর অপেক্ষা তোমার চোখ জুড়ে তোমার প্রতিচ্ছবি এঁকেছে। সেই মনোমুগ্ধকর দৃশ্যের বিশ্লেষণে আরো কিছু সময়ের ব্যপ্তি বাড়ুক, আর এটাই হবে তোমার অপেক্ষার আঘ্রাণ। ধন্যবাদ।